Megastar SHAKIB KHAN, এই নামটাই যথেষ্ট বক্স অফিস কালেকশন করার জন্যে। ভাবো তো, প্রিভিয়াস তিনটে প্রজেক্ট থেকে মেগাস্টার SHAKIB KHAN-এর গ্রস কালেকশন কত জানো? ব্যবসায়িক কালেকশন শুনলে পাগল হয়ে যাবে ভাই, অলমোস্ট 125 কোটি টাকা। মানে আমি তো জাস্ট এটা ভেবে অবাক হয়ে যাই যে মানুষজন কত সাপোর্ট করতে পারে, কতটা ভালোবাসতে পারে এই মানুষটাকে, যে এই পরিমাণ box office collection Bangla cinema থেকে আসতে পারে। তুফানের বক্স অফিস কালেকশন জানতে পারা যাচ্ছে 55 কোটি 56 কোটি টাকা। যদিও আমি এখনো বলছি কিন্তু মালয়েশিয়াতে এখনো চলছে, এখনো বাংলাদেশে চলছে, এছাড়াও আরো বিভিন্ন কিছু কিছু জায়গায় তুফান এখনো চলছে। কাজেই এখনো আমরা লাইফ টাইম কালেকশন পাইনি। চলো আমরা লাইফ টাইম কালেকশন ধরলামই না, আমরা যে কালেকশনটা আপাততর জন্য পেয়েছি আমরা সেটাই ধরছি। এবং তোমাদেরকে এখন এই ভিডিওতে জানাচ্ছি প্রিয়তমা, রাজকুমার এবং তুফান এই তিনটে সিনেমা মিলে মেগাস্টার SHAKIB KHAN-এর মোটামুটি এক বছরের গ্রস কালেকশন তিনি ব্যবসার দিক থেকে করতে পেরেছেন এই তিনটে ছবি থেকে 125 কোটি টাকা। বেশি না, 125 কোটি টাকা। Oh my god, oh my god, just বলতেও অনেক আনন্দ লাগে। চলো আমরা একবার ফিরে দেখি বক্স অফিস কালেকশনগুলো কত কি ছিল। অবশ্যই thank you Khan SK বলে একটি ফেসবুক পেজ আছে, যে পেজটি সাকিবিয়ান ভাইরা চালায় এবং তারা সারাক্ষণ সাকিব ভাইয়াকে নিয়ে প্রচণ্ড একটা উন্মাদনার মধ্যে থাকে। তাদের পেজের তরফ থেকে আমরা সাকিব ভাইয়া রিলেটেড প্রচুর পোস্ট দেখতে পাই। তো তারা গতকাল একটা বিষয় নিয়ে আলোচনা করেছে, আমি দেখা মাত্রই ওটাকে সেভ করে রেখেছিলাম যে আমি এটা নিয়ে ভিডিও তৈরি করব। এখানে লেখা আছে, প্রিয়তমা রাজকুমার এবং তুফান সিনেমা দিয়ে বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন ইতিহাস সৃষ্টি করলেন মেগাস্টার SHAKIB KHAN। প্রিয়তমার বক্স অফিস কালেকশন ছিল 41 কোটি টাকা, রাজকুমারের বক্স অফিস কালেকশন ছিল 26 কোটি টাকা, তুফানের বক্স অফিস কালেকশন জানতে পারা গেছে লাস্ট টাইম অনুযায়ী 55 থেকে 56 কোটি টাকা। এবার তোমরা পুরোটাকে যদি এক জায়গায় যোগ করো, দেখবে যোগফল হিসেবে আসছে 122 থেকে 123 কোটি টাকা। আমি কেন 125 কোটি টাকা বললাম জানো? আরও 2 কোটি টাকার বিজনেস চোখ বন্ধ করে তুফান এখনো করবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কেননা এখন সিনেমা হল থেকে তুফান নামার খুব একটা প্রশ্ন বা প্রসঙ্গ কোনোটাই আসছে বলে আমার মনে হয় না। যেখানে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে হলিউডের মতন, ডেডপুলের মতন সিনেমা, এ বাদেও দু একটা যে যে সিনেমা রিলিজ হচ্ছে সেইগুলোর কি পরিমাণ শো টাইম, আর তুফানের তার থেকে ডাবল, কোনো কোনো জায়গায় ট্রিপল শো টাইম নিয়ে তুফান চলছে। কাজেই এটা আবারও একবার বলতে হয় যে বাংলাদেশের মানুষ তারা তাদের মাতৃভাষাকে এত রেসপেক্ট করতে পারে, তাদের কাছে এখনো পর্যন্ত মুক্তির এতগুলো সপ্তাহ কেটে গেছে, এটা 12তম সপ্তাহ চলছে, তাদের কাছে এখনো প্রায়োরিটি হচ্ছে তাদের ভাষার সিনেমা তুফান, অর্থাৎ বাংলা ভাষার সিনেমা তুফান।
এটা নিয়ে ডেফিনেটলি গর্ব করার মতন একটা ব্যাপার। না হলে তোমরাই বলো না, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সদের মালিকরা তো পাগল নয়, মানে যে সিনেমা দেখতে বেশি অডিয়েন্স হচ্ছে তারা তো সেই সিনেমাকেই বেশি শো দেবে, রাইট? আমি কি কিছু ভুল বলছি না? যদি তোমরা সেভাবে দেখো, তোমরা বেশি না, স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস, এইগুলোর এই যে এই উইকের যে শো টাইম এসছে, এখানেই দেখে নাও, তোমরা ডিফারেন্স করে নাও যে অন্য সিনেমার তুলনায় তুফানের শো কত বেশি এবং প্রাইম টাইমে শো দেওয়া হয়েছে তুফানকে। সো এগুলো থেকেই বোঝা যাচ্ছে যে বিজনেস ভাই হচ্ছে তুফানের। এটা তো আমার ধারণা যে এই তুফান মোটামুটি 60 কোটির অঙ্কে গিয়ে দাঁড়াবে। আর যদি বাংলাদেশের এরকম সিচুয়েশন বা সিনারিও না হতো, কে বলতে পারতো এই তুফানই হয়তো 100 কোটিতে হিট করতো গিয়ে। ঠিক আছে, হলো না, হবে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, ধীরে ধীরে হোক। অনেক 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 অনেকটা সাকসেস আসছে বাংলা সিনেমার, এটা ভেবে অনেক আনন্দ লাগছে। এবং এই যে যারা মহিরুহরা আছেন না, বাংলাদেশের Megastar SHAKIB KHAN, এপার বাংলায় দেবদা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করে যাচ্ছেন কিভাবে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে আরও কিভাবে গ্রো করানো যেতে পারে। তো এই এতগুলো মানুষের প্রচেষ্টা জীবনে বিফলে যেতে পারে না, তারা পরিশ্রম করেন এটা নিয়ে, তারা এটা নিয়েই থাকেন। সো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। কেমন লাগলো সাকিবিয়ান ভাইরা বোনেরা এই ভিডিওটা কমেন্ট করে জানিও। এখনের জন্যে টাটা।